কর্মকর্তা কর্মচারীদের পোশাক নির্ধারণ করে দেওয়াটা কি বাংলাদেশ ব্যাংকের কাজ? এক। দুই হলো, এই সরকারটি আসবার পর থেকেই কে কি ধরনের পোশাক পরবেন, কে কোন ধরনের অনুষ্ঠানে যাবেন, নারীরা ফুটবল খেলতে পারবে কিনা, তারকারা শোরুম উদ্বোধন করতে পারবে কিনা, নারীরা বা পুরুষরা হোয়াটএভার মঞ্চ নাটক হবে কিনা বা হলে কোন ধরনের মঞ্চ নাটক হবে, এই সকল কিছু নির্ধারণ করে দেওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি। এই প্রবণতা কিন্তু আমরা চরম স্বৈরাচারের সময়ও দেখি নাই। এই যে আমরা বলি না সবার ভেতরে এক টুকরা হাসিনা রয়ে গেছে, এই সরকারের বিরাট একটা অংশ জুড়েই যেন ওই কালো অধ্যায়ের সেই কালিমাগুলো এখনো রয়ে গেছে। আপনি আমাকে বলেন তো, এই নিউজটা আমিও পড়ছিলাম আপনার সাথেই, সেখানে একটা প্রশ্ন এসেছে যে এখন পর্যন্ত কি বাংলাদেশ ব্যাংকের কোনো কর্মকর্তা কর্মচারী অশালীন পোশাক পরে এসেছেন? তো উত্তরে বাংলাদেশ ব্যাংক বলছে না, তা আসে নাই, অশালীন পোশাক পরে আসে নাই, তবে আগের থেকেই আমরা একটু বলে দিলাম। গত 53-54 বছরে যে কথা বলার প্রয়োজন হয়নি, বাংলাদেশ ব্যাংকে যারা চাকরি করবেন কর্মকর্তা হিসেবে তারা খুব ভালো করে জানেন কোনটা পরা যাবে কোনটা পরা যাবে না, অফিসের জন্য কোনটা সুটেবল কোনটা সুটেবল না। এটার জন্য তো আলাদাভাবে ড্রেস কোড কোনো অফিসে লিখে দেওয়া হয়, মানে আমরা তো এরকম বিষয়ের সঙ্গে অভ্যস্ত না। এবং অ্যাজ ফার অ্যাজ মহিলাদের পোশাক নিয়ে যেই ইয়েটা, সেটা এক ধরনের মরাল পুলিশিং। যারা হিজাব পরবেন তারাও হালকা কালারের হিজাব পরবেন। সো একজন নারী কিরকম কোন রঙের পোশাক পরবেন বা তিনি আদৌ পরবেন কিনা হিজাব বা পরবেন না, তিনি তার জামার লেন্থ কতটুকু রাখবেন, এটা আমার মনে হয় বাংলাদেশ ব্যাংকে যারা জব করেন বা করবেন আগ্রহী তারা সকলেই মোটামুটি জানেন। এইটুকু কাণ্ডজ্ঞান তাদের আছে বলেই তো তারা ওই রকম একটা প্রতিষ্ঠানে যেতে পারছে। বরং আমি যদি পাল্টা প্রশ্ন করি, বাংলাদেশ ব্যাংকের চোখ ফাঁকি দিয়ে তো বাংলাদেশ থেকে একটা ডলারও বাইরে নিয়ে যাওয়ার উপায় নেই। আমি দেশের বাইরে পড়াশোনা করেছি, আশরাফ কায়সার ভাই রেগুলার দেশের বাইরে যান, আমরা, আপনি জানেন, আমরা সবাই জানি যে বাংলাদেশ থেকে একটা ডলার বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ছাড়া আপনি নিতে পারবেন না, পারমিশন লাগে ডলার নিতে। বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ডলার কি করে বিদেশে চলে গেল, বাংলাদেশ ব্যাংক কোনো খবর নিতে পারলো না। এক, বেগমপাড়া, মালয়েশিয়ার সেকেন্ড হোম, এগুলো নিয়ে সংসদে আলোচনার পরেও বাংলাদেশ ব্যাংক বা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট তারা কি কখনো কোনো রকম কোনো পদক্ষেপ নিয়েছে? আমাদের জানা নাই। ব্যাংকগুলোতে মন্দ ঋণের নামে, মানে মন্দ ঋণ করে হরিণ লুট করা হয়েছে, ইচ্ছাকৃতভাবে লোন নেওয়া হয়েছে, লোন ফেরত দেওয়া হবে না। বাংলাদেশ ব্যাংকের যেই একটা রেগুলেটরি অথরিটি, একটা যে তাদের সুপারভিশনে করার কথা, একটা যে তাদের নজরদারির মধ্যে রাখার কথা ব্যাংকগুলোকে এবং ব্যাংকের পরিচালকদেরকে, তার কোনোটাই কি আমরা দেখেছি? বরং আমরা বাংলাদেশ ব্যাংকের আইন ব্যাংক কোম্পানিজ অ্যাক্ট দফায় দফায় পরিবর্তন করে, আইনটা পরিবর্তন করে মন্দ ঋণের সংজ্ঞা পাল্টানো হয়েছে যাতে মন্দ ঋণ কম দেখানো যায়, ঋণ খেলাপিদের সংজ্ঞা পাল্টানো হয়েছে সো that তারা আরেকবার ঋণ নিতে গিয়ে কোনো বাধার মুখে না পড়ে। অর্থাৎ অর্থনৈতিক ক্রাইম বাংলাদেশে যা যা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের সহযোগিতা ছাড়া কি সেগুলো হয়েছে? আর এখন তাদের ফোকাস হয়েছে নারী এবং পুরুষ কে কোন পোশাক পরে অফিসে আসবেন। মানুষ কিন্তু এগুলো ভালোভাবে নেয় না।
এই সরকারের নিরপেক্ষতা পুনঃপ্রমাণ করা কাদম্বরীকেই করিতে হইবে, তিনি আজকে বলেছেন। এই সরকারের ভেতরে আরেকটা সরকার কারা?
সরকারের ভিতরে আরেকটা সরকার কারা, এটা আমাদের কাছে এখন কিন্তু অনেকটাই স্পষ্ট। এর আগে দেবপ্রিয়দা আরেকটা কথা বলেছেন দুদিন আগে, তিনি বলেছেন যে এই সরকারের মতো এত নিষ্পাপ, নিরপরাধ এবং ইনোসেন্ট সরকার অতীতে কখনো দেখিনি। আমরা যদি কোনো প্রস্তাব নিয়ে যাই, ওনারা বলেন হ্যাঁ সব জানি, সব করে ফেলবো, আপনাদের এটা নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। কিন্তু কাজের বেলা দেখা যায় কিছুই হয়নি। শুল্ক আরোপ, আমেরিকা যে আমাদের উপর 35% শুল্ক আরোপ করছে সেটা প্রেক্ষিতে উনি বলছিলেন। আজকে উনি যে কথাটি বলেছেন এটা তো মোটামুটি সকলের কাছে স্পষ্ট। এই সরকারটি কোন মতাদর্শের দিকে কিছুটা ঝুঁকে আছে বা কোন মতাদর্শের মানুষজন এই সরকারের ভেতরে ভেতরে ঢুকে কাজ করছে, এটা তো খুব পরিষ্কার। এই যে এই ছবি, যে হাস্যোজ্জ্বল ছবি নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম, সেই ছবিটার দিকে যদি তাকান, যতই মুখে এখন সমালোচনা বা বিরোধিতা করা হোক না কেন, সরকারি দল কারা, সরকারের সমস্ত সুযোগ সুবিধা কারা নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। অ্যাট the same time শুধু এনসিপি কে বললে তো হবে না, বাংলাদেশের পলিটিক্যাল হিস্ট্রিতে কোনো পলিটিক্যাল পার্টি সরকারি যানবাহন একেবারে ভাড়া করে নিয়ে সমাবেশে লোক এনেছে এরকম হয়েছে? 15 বছরে বিএনপি সমুদ্রের মতো এক একটা সমাবেশ করেছে না, সেখানে মানুষ এসছে কি করে? লুকিয়ে, হেঁটে, কখনো ভ্যানে চড়ে, কখনো রিক্সায়, কখনো বাসে, মানে যখন যেভাবে পেরেছে মানুষ এসছে। এখন আমি দেখতে পাচ্ছি জামাতের সভা উপলক্ষে একটা ট্রেনের মানে পুরো রিজার্ভ হয়ে গেছে। বলা হচ্ছে না আমাদের তো ভাড়া পেয়েছি, ছুটির দিন আমাদের লাভ হয়েছে। আমরাও একটু দেখতে চাই পরবর্তীতে কোনো পলিটিক্যাল পার্টি যদি ঘোষণা করে যে তারা সমাবেশ করবে, তাদেরকেও টাকার বিনিময়ে একই ফ্যাসিলিটি দেওয়া হয় কিনা, এইটাও তো আমরা দেখতে চাই। এর বাইরে যদি আপনি দেখেন, শুধু তো দেশের ভেতরে না, দক্ষিণ পন্থাকে উস্কে দেয়া, দক্ষিণ পন্থার মতাবলম্বী মানুষদেরকে নানানভাবে ফ্যাসিলিটেট করা, তাদেরকে একটা খুব উর্বর ভূমি তাদের জন্য তৈরি করে দেওয়া, এটা তো দেশের বাইরে থেকেও ক্রমাগত উস্কানি আছে। সরকারের ভেতরে নাম ধরে ধরে বলা যায় যে কারা আসলে বিদেশে মানে একটা লিঙ্ক রেখে এখানে তারা কাজ করছেন। এবং আমাদের ইউটিউবার যারা দেশের বাইরে থেকে বসে নির্দেশনা দিচ্ছেন এবং তারা এক ধরনের অথরিটি নিয়ে কথা বলছেন যে আমি বলার পরে মব গিয়ে এটা করেছে, আমি বলেছি বলে মব ওটা করেছে, এবং সেই ঘটনাগুলো যখন আমরা ঘটতে দেখেছি তখন আমরা সরকারকে পুরোপুরি নিষ্ক্রিয় দেখেছি। সরকার তো একটা আছে, 5 তারিখের থেকে 8 তারিখের মধ্যে যদি সবকিছু ভেঙে চুরে তছনছ করে ফেলা হতো, এই সরকারকে কেউ দায় দিত না, এই সরকারের নামও কেউ বলতো না। কিন্তু একটি সরকার প্রেজেন্ট থাকা অবস্থায়, ল এনফোর্সিং এজেন্সি মাঠে থাকা অবস্থায়, সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি নিয়ে মাঠে থাকা অবস্থায়, যখন ক্রমাগতভাবে আমরা বিভিন্ন ভাঙচুরের ঘটনা দেখি, মবের ঘটনা দেখি, বিদেশ থেকে ইউটিউবারদের উস্কানি শুনে বাংলাদেশে মব তৈরি হতে দেখি, বা প্রথম আলোর সামনে গরু জবাইয়ের কর্মসূচি ঘোষণা করা দেখি, কিংবা ইউটিউবে কোনো একটা সাক্ষাৎকার দিতে গিয়ে যখন কোনো কোনো নেতা বলেই ফেলেন বাংলাদেশ আফগানিস্তানের মতো চলবে কোনো রকম রাগঢাক ছাড়া, তখন তো আসলে দক্ষিণ পন্থার তীব্র উত্থান এবং এটাকে যারা নার্চার করছে, যারা চাইছে এই শক্তিটি আরো শক্তিশালী হোক, তাদের একটা শক্ত অবস্থান সরকারের ভেতর বুঝতে তো কোনো অসুবিধা হয় না।